সালাম ও শুভেচ্ছা বেগ্গিনরে। আজিয়া সোমবার ভয়েস মেরিনার আঞ্চলিক সংবাদ লই আঁই অনরার ফতি আছি আরজ ফারুক। ফয়লাদি জানাই দির মেইন মেইন সংবাদ শিরোনাম। বর্তমানে প্রায় বন্ধের পথে হাস্যবাজারের উগ্গা মাত্র সামুদ্রিক প্রাণী জাদুঘর। সরকারি সহযোগিতা ফাইলে শহরিয়া গোলাপ দেশের চাহিদা মিটাইয়েনে বিদেশে রপ্তানি গরিবার সম্ভাবনা রইয়ে। ফুনিলান ডট ডট সংবাদের শিরোনাম, এবার চন বিস্তারিত। ভালো স্বাস্থ্য বেগ্গিনর সুখের মূল। আর এই স্বাস্থ্য ভালো রাখিতে বেইন্না ফজরত মানুষ বাইর অদে আঁড়িবাল্লা। বিস্তারিত চন ওমর ফারুক হিরুর প্রতিবেদনত।
সচেতন মানুষ শরীর ভালা রাখিবাল্লা বুলি ব্যায়াম অইতে শুরু গরি বউত কিছু গরে। আঁডি, দুঁরি এবং ব্যায়াম গরি শরীরত্তুন চর্বি হমায়। সকালে স্বাস্থ্য সচেতন মানুষুন আঁডিবাল্লা বাইর অদে শহরর ফাঁকা রাস্তাত এবং সমুদ্রর ফারত। হারন এই সময় রাস্তাত গাড়ি হম চলে এবং মানুষজনও হম থাকে। বিশেষ গরি সমুদ্র ফারর মনোরম পরিবেশই মানুষর হাছে বেশি পছন্দর। ইতারা হঅদ্দে সকালে আঁডিলে শরীরর লাই বুলি বেশি উপকার। স্বাস্থ্য সুখর মূল। আর এই স্বাস্থ্য নগরী খ্যাত কক্সবাজারর স্বাস্থ্য সচেতন মানুষুন নিজেরারে সুস্থ সবল রাখিবাল্লাই বুলি এবং দীর্ঘদিন বাঁচিবাল্লাই বুলি প্রত্যেক দিন সকালে রাস্তা অথবা সমুদ্র ফারত আঁড়াআঁড়ি গরে। ইতারা আঁড়াআঁড়ি ছাড়াও দৌড় এবং শরীর চর্চার মাধ্যমে শরীরর মেদ ঝরাইবাল্লাই বুলি চেষ্টা গরে। এডে বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ আছে। ওমর ফারুক হিরু, ভয়েস মেরিনা, কক্সবাজার।
পর্যটকের অভাবত হাস্যবাজারের এক্কান মাত্র সামুদ্রিক প্রাণী জাদুঘর বর্তমানে প্রায় বন্ধের পথে। এই লই চন রাশেদ রিপনের প্রতিবেদন।
পর্যটন শিল্পর বিকাশর লক্ষ্যে কক্সবাজারর দরিয়ার তলর প্রাণী অক্কলরে লই গড়ি তোলা অইয়্যে দে পর্যটক সামুদ্রিক প্রাণী জাদুঘর। 2012 সালর শেষর ইক্কা প্রতিষ্ঠার ফরলতি ব্যাপক সাড়া ফাইল জাদুঘরগান। জাদুঘরর ভিতরে নানা ধরনর দরিয়ার তলর প্রাণী ছাড়াও গুরাফাইন্দল্লা খেলার ব্যবস্থা, উগ্গা মেরিন ফিশ রেস্টুরেন্ট, রবীন্দ্রনাথ নজরুলর ভাস্কর্য, বিভিন্ন প্রাণীর ভাস্কর্য ও উগ্গা ফুলর বাগান আছে। এই মনোমুগ্ধকর ও ভিন্ন ধর্ম জাদুঘরগান ঘুরি আইলে দরিয়ার তলর যেসব প্রাণী আছে তারা সম্পর্কে উগ্গা সার্বিক ধারণা পাওয়া যাইবো। এই অপার সম্ভাবনার জাদুঘরগান দেশর রাজনৈতিক অবস্থা হারাপ অইবার ফলে পর্যটক ন আইয়ের দে এতল্লা বুলি এহন প্রায় বন্ধর ফথত। বউত কর্মচারী ছাড়িবার ফরেও বর্তমান কর্মচারী অক্কলর বেতন দিবার লাই রীতিমতো হিমশিম হাদ্দে মালিক পক্ষ। ভবিষ্যতে দেশর রাজনৈতিক অবস্থা ভালা অই আইলে এই জাদুঘরগান পর্যটন শিল্পত গুরুত্বপূর্ণ অবদান রাখিবো বলে মনে গরেদ্দে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। রাশেদ রিপন, ভয়েস মেরিনা, কক্সবাজার।
শহরের মেন মেন সড়কত যানজট প্রতিদিনের দৃশ্য হইলেও আজিয়া তার কিছুটা ব্যতিক্রম ঘটতে। বিস্তারিত জানার তাহসিন আলম সাদ।
যানজট হলে কক্সবাজার শহরের প্রতিদিনের দৃশ্য। আর এই দৃশ্য আজিয়াও বেঙ্গালুরু কক্সবাজার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টত দেখা যায়। আই আনতি আছি যে কক্সবাজার শহরের ব্যস্ততম বাজারঘাট এলাকার মধ্যে। এটা বিয়ার লতি যানজট থাকিলেও এই যানজট এখন কিছুটা হলেও কমিয়ে এসছে। আর এই যানজট নিরসন বলি ট্রাফিক পুলিশ হাত করি যাক। এটা কিনলে আর টাকা আজিয়ার দিনের যানজটের সর্বশেষ পরিস্থিতি।
দর্শক, এবার লইদুগা গুড়ামিকা বিরতি। বিরতির পর আবার ফিরির। বিরতির পর আবারও বেগিনের জানার স্বাগত। দিন দিন লাভজনক ওইউডের শহরিয়ার গোলাপ ব্যবসা। সরকারি সহযোগিতা পাইলে ইয়া নতুন উৎপাদিত গোলাপ দেশের চাহিদা মিটাই এনে বিদেশেও রপ্তানি করা যাইব হদ সংশ্লিষ্ট কলে। এলইসন উগা প্রতিবেদন।
দক্ষিণ চট্টগ্রাম ও কক্সবাজার জেলায় একমাত্র গোলাপ ফুল চাষ হয়ে শহরিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নত। ফৈলারিকা অল্প জমির মাঝে নানান জাতীয় ফুল চাষ হইলেও সময়ের পরিবর্তনে বর্তমানে বড়ইতলী ও হারবাং ইউনিয়নে ব্যক্তিগত উদ্যোগে প্রায় 250 একর জমির মাঝে গোলাপ, রজনীগন্ধা, গাঁদা ও গ্ল্যাডিওলাস ফুলের চাষ অর।
এডিয়ার মেডি ফুল চাষল্লা খুবই সহায়ক বলি জানার।
গোলাপ বাগান করি আর গ্যালেরিয়া করি, গেন্দা চাষ করি। গোলাপ বাগান আমার যে গোলাপ ফুল তুলে চিটাগাংয়ের মধ্যে পাঠায়, আর বেশি যদি সরকারিভাবে যদি সহযোগিতা পাই তারপরে গোলাপ বাগান ফুল ইয়ে রপ্তানি করা যাবে বিদেশে। ঠিক আছে।
গত 2 দশক ধরিয়ে এরিয়ার শতাধিক পরিবারের জীবিকা একমাত্র অবলম্বন ফুল চাষ, যার ফলে জড়ায়নে শহরে উপজেলার প্রায় 600-700 শ্রমিক কর্মচারী ওই উঠে স্বাবলম্বী। তো ফুল চাষী সকলে হদ দে যদি সরকারে সহযোগিতা করে, ভালোভাবে ঋণ পাইলে তারা এডিয়ার ফুল বাংলাদেশের চাহিদা মিটায় না দেশের বাইরেও রপ্তানি করতে পারিব। আরজ ফারুক, শহরিয়া বড়তলতুন, ভয়েস মেরিনা, কক্সবাজার।
কক্সবাজার শহরের সিটি কলেজ এলাকায় দিন দুর্য চলদে ফার হাড়া। বিস্তারিত সন রাশেদ রিপনের রিপোর্টে।
শহরের সিটি কলেজ এলাকাত দিন দুর্য চলদে ফার হাড়া। ফার হাইটা মাড়ি বেশিওনে রীতিমতো তারা ডর মানুষ গই। গত দুদিন ধরে দিন দুর্যা বেকুনের সামনে শ্রমিক দিয়নে ফার হাড়া চলিলেও প্রশাসনের পক্ষ তো কোনো ধরনের ব্যবস্থা নলবার ফলে এক প্রকার হতাশা প্রকাশ করছে এলাকাবাসী। পরিবেশ বিপর্যয়ের আতত্ব রক্ষা করিবাল্লা কক্সবাজারের এই অসাধু হাজরফাতি জুন জড়িত ইতারা বিরুদ্ধে ব্যবস্থা লইবাল্লা আহ্বান জানাই দে বিশিষ্ট জনকলে। Rashed Ripon, voice Marina, Cox's Bazar.
প্রতিদিনের বাজার সদাই লই এবার সনগা ডেস্ক রিপোর্ট।
বাজারত ফিরে দেশ স্বস্তি দাম আমার শুরু হয়েছে ফার্মের কুরদ সবজির। তয় পেঁয়াজের দাম গত হালিয়া 22 টাকা থাকিলেও আজিয়া তা বেচা গিয়ে 25 টাকার দর। এতিয়া আবার ফার্মের কুড়ার দাম আরেক দফা কমিয়ে নে তা আজিয়া বেচা যার 140 টাকায়। সবজির দামও রয়ে কিনিবার মতো। ওইটা তৈলের দাম কিছুটা কমিব বলে হর ব্যবসায়ী হল। ভয়েস মেরিনা ডেস্ক, কক্সবাজার।
এবার সন আবহাওয়ার সর্বশেষ সংবাদ লয়েন উগা ডেস্ক রিপোর্ট।
আজওয়ার আবহাওয়া শুষ্ক অবস্থাত থাকিব, তবে মধ্যরাতে ভোর রাত পর্যন্ত কুয়াশা পড়িব। আজ সর্বোচ্চ তাপমাত্রা হল 29.01 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা হল 17.02 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার বাটা রাত 12টা 18 মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল 7টা 16 মিনিটে পূর্ণ বাটা হইব। পুনরায় দুপুর 12টা 39 মিনিটে পূর্ণ জোয়ারের পর সন্ধ্যা 7টা 14 মিনিটে পূর্ণ বাটা হইব। মঙ্গলবার সূর্য উলিবুদে 6টা 33 মিনিটে আর সূর্য ডুবুদে সন্ধ্যা 5টা 35 মিনিটে। ভয়েস মেরিনা ডেস্ক, কক্সবাজার।
দর্শক, শেষ করিবার আগে আবারও জানাই দির মেন মেন খবরের শিরোনাম। বর্তমানে প্রায় বন্ধের পথে হাস্যবাজারের উগ্রমাত্র সামুদ্রিক প্রাণী জাদুঘর। সরকারি সহযোগিতা পাইলে শহরিয়া গোলাপ দেশের চাহিদা মিটাই না বিদেশে রপ্তানি করিবার সম্ভাবনা রয়ে। এই আছিল আজিয়ার আঞ্চলিক ভাষার খবর। আগামী হালিয়া আবার একই সময়ে আঞ্চলিক ভাষার খবর চাইবার দর দিয়ে নে এটাই শেষ করলাম। ভালো থাকুন ব্যাগ গুনে।